শুনছি তুমি এই শহরে দু চার দিনের অফিস ট্যুর তোমার কাজের জায়গা থেকে আমার পাড়া অনেক দূর মাঝে কোথাও বসা যায় না দেখা হয়নি বছর পাঁচ ছোট্ট টেবিল অল্প কথা হালকা দুটো কফির আঁচ বৃষ্টিতে সব সারসি ভেজা কফির কাপে এক চুমুক নকশা তোলে খয়েরি ধোঁয়া নীলচে আগুন জ্বালায় বুক সেই যেখানে কলেজ গেটে বিকেলগুলো পাল্টাতাম মনে পড়ছে এখন কিন্তু একটা কফির অনেক দাম সেনাই হলই হলোই এক জীবনে দাম মেটাতে কে পারে চারটে নাগাদ থাকবো আমি আসবে ক্যাফে কর্নারে শোনালাম কবি শ্রীজাতর কবিতা ক্যাফে কর্নারে